এই জায়গাটির নাম ৮ কবর। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটি নীরব কিন্তু গভীর ইতিহাস বহনকারী স্থান। উনিশশো একাত্তর সাল বাংলাদেশের muktijuddho তখন সবচেয়ে ভয়াবহ সময় পার করেছে। পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের সহযোগীরা এই অঞ্চলে নিরীহ মানুষ ও মুক্তিযোদ্ধাদের উপর চালায় নির্মম হত্যাযজ্ঞ। ঠিক এই জায়গাতেই একই দিনে বা একই ঘটনার পর আটজন বীর শহীদকে একসাথে দাফন করা হয়েছিল। কেউ ছিলেন মুক্তিযোদ্ধা, কেউ সাধারণ মানুষ, কিন্তু সবাই ছিলেন স্বাধীনতার জন্য আত্মত্যাগকারী। সেই সময় কোনো স্মৃতিস্তম্ভ ছিল না, কোনো ফলক ছিল না, ছিল শুধু মানুষের চোখের জল আর বুক ভরা শোক। লোকজন তখন বলতে শুরু করে, ও জায়গাটায় আটজন শহীদকে কবর দেওয়া হয়েছে। সেই থেকেই জায়গাটির নাম হয় ৮ কবর। আজ হয়তো এখানে বড় কোনো স্থাপনা নেই, কিন্তু এই মাটির প্রতিটি কণা শহীদদের রক্ত আর ত্যাগের সাক্ষ্য বহন করে। ৮ কবর আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা সহজে আসেনি। এই স্বাধীনতার পিছনে আছে নাম না জানা অসংখ্য শহীদের আত্মত্যাগ। আমরা হয়তো তাদের নাম জানি না, কিন্তু ইতিহাস জানে, এই দেশ জানে, তারা ছিল আমাদের গর্ব। ৮ কবর শুধু একটি জায়গার নাম নয়, এটি আমাদের স্বাধীনতার এক নীরব স্মৃতি চিহ্ন। আমরা তাদের নাম জানি না, আমরা তাদের পরিচয় জানি না, কিন্তু আমরা জানি এই মাটিতে শুয়ে আছেন আমাদের গর্ব। এই ত্যাগের কারণেই আজ আমরা স্বাধীন। এই রক্তের কারণেই আজ আমাদের লাল সবুজ পতাকা উড়ে। আমরা তাদের শ্রদ্ধা জানাই, কারণ তারাই আমাদের স্বাধীনতার প্রকৃত নায়ক।